হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর প্রতিপাদ্য বিষয় হচ্ছে আমাদের চিন্তা ভাবনা এবং দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত, সেটি নিয়ে আজকে আলোচনা করব। সঙ্গে আছেন প্রভাষক ইফতেখার আহমেদ রতন। বিষয়টিকে পরিষ্কার করার জন্য আমি একটি ঘটনার অবতারণা করছি। আশা করি এই ঘটনার মধ্যে দিয়ে আপনারা হয়তো বুঝতে পারবেন যে আমাদের জীবনটাকে আমরা কিভাবে হ্যান্ডেল করব, জীবন সম্পর্কে আমাদের চিন্তাভাবনা এবং দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত। তো চলুন আমরা মূল ঘটনায় প্রবেশ করি। আলফ্রেড নামে একজন ভদ্রলোক ছিলেন, খুবই শিক্ষিত, পরিশ্রমী, কিন্তু জীবনে চলার পথে অনেকবার হোঁচট খেয়েছেন। জীবনের অনেক সমস্যার সমাধান করতে পারেননি, পারিবারিক সমস্যা, ব্যক্তিগত সমস্যা, তার সমস্যা লেগেই থাকতো। পারিবারিক সমস্যা থেকে উত্তরণের কোনো উপায় পাচ্ছিলেন না। বিজনেসে ভয়ঙ্কর লস খেয়েছেন, হায় হতাশ হয়েছেন, অভাব অনটনে দিনকাল কাটছিল। পরে তিনি সিদ্ধান্ত নিলেন, এই পরিবার থেকে, এই পারিবারিক জীবন থেকে আমি মুক্তি পেতে চাই। কিন্তু মুক্তির কোনো পথ তিনি খুঁজে পাচ্ছেন না। যেখানেই তাকান সেখানে শুধু সমস্যা আর সমস্যা। তাই মনে মনে সিদ্ধান্ত নিলেন, আমি আত্মহত্যা করব। এই বিষয়টাকে তিনি মনে মনে ভাবতে লাগলেন। এক সময় তার পুরো সমস্যাটিকে তিনি তার ফ্রেন্ডের সাথে শেয়ার করলেন। তার ফ্রেন্ড ছিলেন একজন বিচক্ষণ ব্যক্তি। তিনি বললেন, দেখো, তোমার যে সমস্যাটা আমি শুনেছি এটি নেহায়েত এক বড় ধরনের সমস্যা নয়। তুমি এক কাজ করো, ওই যে সামনে যে এক পাহাড় দেখতে পাচ্ছ, ওই পাহাড়ের পিছেই একটি গভীর নির্জন পরিবেশে একজন ব্রহ্মজ্ঞানের অধিকারী ব্যক্তি বসবাস করেন। তার কাছে অনেকে যান জীবনের কঠিনতম সমস্যার সমাধানের জন্য। তুমি সেখানে যেতে পারো, দেখো গুরুজির কাছে তুমি কোনো প্রশ্নের জবাব পাও কিনা। আলফ্রেড কী করলেন, পরের দিন সকালে রওনা করলেন। শীতের সকাল, এই যে এখন আপনারা পাখির ডাক শুনতে পাচ্ছেন, এরূপ পাখির ডাক শুনতে পাচ্ছে সে। দুই পাশে গাছপালা, মাঝখান দিয়ে সরু রাস্তা, হাঁটতে লাগলেন। নির্জন পরিবেশ, কোথাও কোনো মানুষ নেই। হাঁটতে হাঁটতে তিনি পাহাড়ের কাছে আসলেন। পাহাড়ের পাশ ঘেঁষে তিনি ওই পারে গেলেন। ওই পারে যাবার পরে তিনি দেখলেন কয়েকজন লোক বসা আছে গুরুজির জন্য। তিনিও সেখানে বসলেন।
সবাই তাদের নিজ নিজ সমস্যা নিয়ে সেখানে আসছেন, অপেক্ষা করছেন সবাই গুরুজির জন্য। কিছুক্ষণ পরেই গুরুজি আসলেন। গুরুজি আসার পরে প্রথম ব্যক্তি নিবেদন করলেন, গুরুজি, আমি একটি সমস্যা নিয়ে আসছি, কৃপা করে যদি আমার সমস্যাটি আপনি সমাধান করে দেন তাহলে আমি ধন্য হব। গুরুজি বললেন, বলুন আপনার সমস্যাটা কি? ওই লোক বললেন, দেখেন, ঈশ্বর আমাকে সম্পদ, প্রতিপত্তি, অর্থ সবই দিয়েছেন, কিন্তু আমার দুজন সন্তান আছে যারা আমার অবাধ্য, যারা আমার কথা শোনে না, যারা রাত হলেই জুয়া খেলে, ক্যাসিনোতে যায়, আমার অর্থের অপচয় করে, নেশা করে। আমার কাছে এই জীবনটা আর সহ্য হচ্ছে না। আমি চাই এই জীবন থেকে পরিত্রাণ পেতে। এটির একটি ফয়সালা গুরুজি আপনি করে দেন। গুরুজি কোনো উত্তর দিলেন না। তিনি উঠে চলে গেলেন। সবাই অবাক হয়ে গেল, গুরুজি উত্তর না দিয়ে চলে গেলেন, কারণটা কি? যাই হোক, সবাই বসে রইলেন। কিছুক্ষণ পর গুরুজি আসলেন। তার হাতে 5টি কাগজ ছিল। তিনি পাঁচজনকে 5টি কাগজ দিয়ে বললেন, আপনাদের নিজ নিজ সমস্যা আপনারা এই কাগজে লিখেন। সবাই তাই করলেন। যার যে সমস্যা ছিল সে সেইভাবেই সে কাগজে সমস্যাটিকে তুলে নিল, খুব সুন্দর করে সমস্যাটিকে বর্ণনা করল। গুরুজি তখন বললেন, এবার আপনারা কাগজগুলো এক্সচেঞ্জ করেন, অর্থাৎ একজন আরেকজনের কাগজ নিয়ে নেন, পাল্টাপাল্টি করেন। সবাই তাই করলেন। গুরুজি বললেন, এবার আপনারা কাগজের পাতায় কি লেখা আছে সেটি পড়েন। তো আলফ্রেড দেখল এক লোক লিখেছে, আমার মা বাবা মারা যাবার পরে আমি নিঃসঙ্গ জীবনযাপন করছি, আমি এখন পর্যন্ত কোনো সঙ্গিনী পাইনি, আমি এখন পর্যন্ত বিয়ে করতে পারিনি, আমার জীবন পুরো নিঃসঙ্গ, এই জীবনটা আমার কাছে অসহ্য মনে হচ্ছে, আমার জীবনে একজন বন্ধু দরকার, আমার স্ত্রী দরকার, কিন্তু আমি এখনও বিয়ে করতে পারছি না। আলফ্রেড এই লেখাটি পড়ে হাসাহাসি শুরু করলেন।
বললেন, মনে মনে বললেন, এটা কোনো সমস্যা হলো? এটা তো একটি ভালো কথা। ফ্যামিলি থাকা মানেই তো জীবন অতিষ্ঠ। আজ আমার ফ্যামিলি আছে, আমার জীবন অতিষ্ঠ। তার ফ্যামিলি নেই, এটি তো তার ভাগ্যের কথা। একাকী জীবন কত আনন্দের। লোকটি আসলে নির্বোধ, বোকা। গুরুজি সবাইকে এবার জিজ্ঞাসা করলেন, আপনারা কি সবার সমস্যা সবাই পড়েছেন? সবাই বললেন, জি গুরুজি, আমরা একে অপরের সমস্যা পড়েছি, কিন্তু আমরা এখানে তেমন কোনো সমস্যা পাইনি। যে যে সমস্যাটি লিখেছে প্রত্যেক সমস্যার সমাধান করা যায় এবং খুবই ইজি। এখানে জাস্ট দৃষ্টিভঙ্গি এবং চিন্তা ভাবনার পরিবর্তন ঘটালেই হয়ে যায়। গুরুজি চুপ রইলেন। কিছুক্ষণ পর তিনি বললেন, তোমরা আবার পাতাগুলো নিজেদের মধ্যে এক্সচেঞ্জ করো, উল্টাপাল্টা করে একজন আরেকজনকে দিয়ে দাও। উপস্থিত ভক্তগণ তাই করলেন। আলফ্রেডের কাছে এবার একটি কাগজ আসলো। আলফ্রেড পড়লেন। এক লোক লিখেছেন, আমি একজন তীরন্দাজ। আমি ছোটকাল থেকে তীরন্দাজের উপরে প্রশিক্ষণপ্রাপ্ত। লোকেরা আমাকে জানেন আমি একজন তীরন্দাজ। বহু বছর আমি এই পেশায় কাটিয়েছি। দুঃখের বিষয়, জীবনে 12টি প্রতিযোগিতা অংশগ্রহণ করেও আমি একটিতে সফলতা হতে পারিনি। 2 দিন পরে আমার চূড়ান্ত একটি পরীক্ষা হবে, তীরন্দাজদের একটি প্রতিযোগিতা হবে। যদি আমি হেরে যাই, আমার সম্মান, ইজ্জত সব নষ্ট হয়ে যাবে। এই বিষয়ে আমি আপনার পরামর্শ চাচ্ছি। এখন আলফ্রেড আরও জোরে জোরে হাসতে শুরু করলেন। এবার আলফ্রেড হাসতে লাগলেন যে এটি আসলে কোনো সমস্যাই নয়। সে যে সমস্যাটি উপস্থাপন করেছে এটি সমস্যার মধ্যে পড়ে না। সে হাসতে লাগলো। এবার গুরুজি জিজ্ঞাসা করলেন, আপনারা কি সবার সবার সমস্যা পড়েছেন? সবাই বললেন, জি গুরুজি, আমরা পড়েছি, কিন্তু এখানে তো কারোই উল্লেখযোগ্য কোনো সমস্যা নেই। প্রতিটি সমস্যাই সহজ এবং সমাধানযোগ্য। গুরুজি এবার বললেন, ঠিক আছে, কাগজগুলো আমাকে ফেরত দিয়ে দিন। কাগজগুলো গুরুজিকে ফেরত দেওয়া হলো। গুরুজি এবার হাসতে লাগলেন, প্রচণ্ড শব্দ করে হাসতে লাগলেন। সবাই অবাক।
আলফ্রেড জিজ্ঞাসা করলেন, গুরুজি ক্ষমা করবেন, আপনি এত উচ্চস্বরে হাসছেন, কারণটা কি? গুরুজি বললেন, দেখেন, আপনারা পাঁচজন পাঁচজনের সমস্যা লিখেছেন, কিন্তু একজনের সমস্যা আরেকজনের কাছে কোনো সমস্যাই নয়, একজনের সমস্যা আরেকজনের কাছে সহজেই সমাধানযোগ্য। কিন্তু যখন আপনারা নিজের সমস্যার দিকে তাকান, নিজের সমস্যাকে ভাবেন, তখনই কিন্তু আপনাদের মনে হয় যে আপনাদের নিজের সমস্যাই সবচেয়ে বড় সমস্যা, অন্য কারো সমস্যা সমস্যার মধ্যেই পড়ে না। যখনই আপনারা নিজের সমস্যাটিকে পড়েন, তখনই আপনাদের মনে হয় আমাদের সমস্যাই আসল সমস্যা, অন্য কারো সমস্যা সমস্যার মধ্যে পড়ে না, সহজেই সমাধানযোগ্য। এটির কারণ কি জানেন? এটির কারণ হচ্ছে জীবন সম্পর্কে আমাদের চিন্তা ভাবনা এবং দৃষ্টিভঙ্গির পার্থক্য। জীবন সম্পর্কে আমাদের চিন্তা ভাবনা এটাই, আমরা ছোটকাল থেকে শিখে আসছি, জীবন মানে সুখ, জীবন মানে আনন্দময়, জীবন মানে কাঁটাবিহীন। জীবন সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি ছিল এটাই, জগতে আমরা সুখ চাই, জগতে আমরা পেতে চাই, আমরা পাওয়ার জন্য আসছি, আমরা সুখের জন্য আসছি, আমরা কিছু হারাতে আসিনি, আমরা পেতে চাই। তার মানে জীবন ছিল আমাদের কামনাময়, বাসনাময়। যখনই জীবন থেকে আমরা বিপরীত শিক্ষা পাই, অর্থাৎ কোনো প্রতিকূলতা আসে, কোনো সমস্যা আসে, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আসে, আমরা তার জন্য মানসিকভাবে তৈরি থাকি না। কেননা আমরা শিখেছি জীবন মানে আনন্দময়, আমরা এটা শিখিনি জীবন মানে প্রতিযোগিতা, জীবন মানেই যুদ্ধ, জীবন মানেই কষ্ট। এটি আমরা কখনোই শিখিনি। আমরা এটি শিখিনি জীবনে কামনা বেশি করতে নেই। আমরা এটি শিখেছি জীবনে কামনা করতে হয়, বাসনা করতে হয়, সেটিকে পূরণ করার জন্য মৃত্যুর আগ পর্যন্ত সংগ্রাম করতে হয়। কিন্তু জীবন যে কাঁটাপূর্ণ, জীবন মানে সংগ্রাম, আর এই সংগ্রামকে ফেস করা, সঠিকভাবে সমাধান করা, এটি যে আমাদের দায়িত্ব, এটি আমরা কখনো শিখিনি। যার কারণে আমাদের নিজ নিজ সমস্যা আমাদের কাছে বড় মনে হয়। আমরা জীবনকে শিখেছি আত্মকেন্দ্রিক হিসেবে। আমরা শিখেছি আমাদের সমস্যা, আমাদের সুযোগ সুবিধা, এটি আগে প্রাধান্য পাবে। আমরা সবসময় আত্মকেন্দ্রিক চিন্তাভাবনা করেছি। এই আত্মকেন্দ্রিক চিন্তা ভাবনার কারণে আমাদের নিজের সমস্যা, নিজের সুযোগ সুবিধা অন্যের চাইতে আমরা বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করি।
আমরা নিঃস্বার্থ জীবনযাপন পদ্ধতিকে কখনো শিখিনি, পরের জন্য জীবনযাপন করতে হবে সেটিকে শিখিনি। আমাদের জীবন ছিল টোটালি আত্মকেন্দ্রিক। আর যখন এই চিন্তা ভাবনা, ধ্যান ধারণা নিয়ে আমরা বেঁচে থাকি, যখনই কোনো সমস্যা আসে তখন কিন্তু আমরা সেটাকে সহ্য করতে পারি না, আমরা হায় হতাশ করি। কিন্তু ওই সময় আমাদের মনে রাখতে হবে, জীবন মানে সংগ্রাম। মন ও মস্তিষ্ককে ঠান্ডা করে, একেবারে ঠান্ডা করে আমাদের প্রতিটি সমস্যা সমাধান করতে হবে। মনে রাখবেন, যারা বীরপুরুষ ছিলেন তারা সমস্যার সামনে দাঁড়িয়েছিলেন, সমস্যা থেকে পালিয়ে যাননি। আপনারা যদি সমস্যা থেকে পালিয়ে যান, সমস্যা বাড়বে, সমস্যা কখনোই কমবে না। সমস্যার সামনে দাঁড়াতে হবে, তাকে মোকাবেলা করতে হবে। মনে রাখবেন, হাতি যখন কাদায় পড়ে, সে যতই দাপাদাপি করে সে ততই কাদার ভিতর ঢুকে যায়। জীবনটা তাই, জীবন মানে কষ্ট, জীবন মানে সংগ্রাম। কিন্তু হাই হতাশ না করে সেটিকে ঠান্ডা মাথায় মন ও মস্তিষ্ককে একেবারে কুল করে, ঠান্ডা করে আমাদের এই জীবনটাকে, জীবনের দুঃখ কষ্টকে মোকাবেলা করতে হবে। দেন আমরা সুখের সন্ধান পেতে পারি। জীবন মানে কষ্টময়। এভাবে আলফ্রেড যখন গুরুজির উপদেশগুলো শুনতে পারলেন, তার মনটা পরিবর্তন হয়ে গেল। তিনি বললেন, গুরুজি, এবার আমি সঠিক পথের সন্ধান পেয়েছি। আমার যে সমস্যা এটা সমাধানযোগ্য। আমি আবার উঠে দাঁড়াবো, বীর পুরুষের মতো আমি আবার উঠে দাঁড়াবো এবং জীবনের সমস্যাগুলো সমাধান করার জন্য আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমি বীর্যের সাথে এগুলোকে মোকাবেলা করব এবং এটা সম্ভব। এইভাবে গুরুজি শিক্ষা গ্রহণ করে সবাই নিজ নিজ স্থান পরিত্যাগ করলেন এবং তাদের বাসায় গমন করে তারা নতুন জীবনযাপন শুরু করলেন। তো প্রিয় ভিউয়ার, আমাদের জীবনের দৃষ্টিভঙ্গি এবং চিন্তা ভাবনার পরিবর্তন ঘটালে জীবন হয়ে যাবে গ্রহণযোগ্য, সহজ। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আজ পর্যন্ত allah হাফেজ।